মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? জেএস ফ্যামিলিতে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে আরেকটি নতুন ভিডিও। তো সকালবেলায় তোমরা দেখতে পাচ্ছ আমাদের পাখি মাম, আমার পাখি মাম দাঁত মাজছে, দেখেছো?
ডাকু মাঝে ডাকু।
মাম, ও মাম, তুমি একলা একলা দাঁত মাজছো?
হুম হুম
উলি বাবা, আবার থুতু ফেলছে ওই পামোছার ওই ছেঁড়া জামাটার উপরে, পায়েই তো লেগে যাবে সব, পাগল একটা। দেখি দাঁত পরিষ্কার হলো নাকি, দেখি ই করো তো, ই কর। ও বাবা, দেখো পাখি দাঁতগুলো কত সুন্দর হয়ে গেছে। আমার দাঁতে তো এ লেগে আছে ই, তাই না? আমার দাঁতে এ।
ছোটবেলায় আমার দাঁত ফর্সা হয়।
হুম, চলো মুখ ধুয়ে নাও। মুখ ধুয়ে কি খাবা
চা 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 চা।
জোরে বলো? চা। তো আমাদের পাখি মুখ ধুয়ে চা খাবে, ঠিক আছে? তোমরাও চা খাও।
ও আমি চা আমার জন্য ঢেলে নিলাম।
হুম, এই যে আরেকজন তো বসে গেছে চা খেতে, এই যে বিস্কুটের কৌটো নিয়ে, ঠিক আছে? তো চলো চাটা আমরা খেয়ে নিই।
মিনি কিচেনে।
তো ফ্রেন্ডস, তোমরা তো দেখলে যে পাখি দাঁত মাজলো, তারপরে আমরা সবাই চা খেয়েছি। চা খেয়ে আমি ঘরের সব কাজ গুছিয়ে নিয়েছি। আর তারপরে এখন রান্না করব হচ্ছে ভাত, ঠিক আছে? তো এখন রান্না করব, অন্যদিন দুপুরবেলায় কয়দিন ধরে রান্না করছিলাম, আজকে সকালবেলায় রান্না করব। আর তার আগে আমি ঘরের সমস্ত কাজ গুছানো হয়ে গেছে, সেগুলো তোমাদের দেখাচ্ছি। আর তারপরে ওই দিকে আমাদের বাড়ির পাশে ওইদিকে একটা বাড়িতে চলে এসছে হচ্ছে একজন গোসাই, উনি গান করছে। তো ওনার গানটা বেশ সুন্দর লাগছে শুনতে। তো আমাদের বাড়িও নিশ্চয়ই আসবে, আর যদি নাও আসে উনি ওদিক দিয়ে চলে যেতে নেয়, তাহলে আমি ডেকে নিয়ে আসবো, ঠিক আছে? তা ওনার গানটা আমার খুব ভালো লেগেছে, আমি সেটাও তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখো, ঠিক আছে? তো চলো দেখিয়ে দিই আমি কী কী কাজ করেছি। দেখো, এটা হচ্ছে মেয়ের বিছানা। তো আমি মেয়ের বিছানাটা সুন্দর করে গুছিয়ে ঝেড়ে পরিষ্কার করে দিয়েছি। আর এগুলো কি বলো তো, তোমরা হয়তো অনেকে ভাববে যে এইসব কি পুটুলি পাটুলি ঘরে, এগুলো হচ্ছে আমি উলের কাজ করি, তো সেই উলের বস্তা যদি ধুলো পড়ে সেজন্য আমি এইভাবে কাপড় চোপড় দিয়ে ঢেকে রেখেছি। আর যেগুলো বস্তায় আছে তো বস্তায় আছে। এই দেখো দুটো গামলা, এটা এটার থেকে নিয়ে নিয়ে বানাই, আর এটার মধ্যে বানানো হয়ে গেলে রাখি, ঠিক আছে? আর এদিকে দেখো এই যে বিছানা বারান্দায়, হুম, এই যে মেয়ের বইয়ের টেবিল। তো মেয়ের পড়ার টেবিলটাও আমার গোছানো হয়ে গেছে। ও টেবিলে তেমন একটা পড়ে না, ও ঘরের ওর বিছানায় বসেই পড়ে। আর এখানে হচ্ছে থাকি আমি আর তোমাদের দাদা, ঠিক আছে? গরিবের ঘর যা আছে তাই তোমাদের দেখাচ্ছি।
লজ্জার কোনো ব্যাপার নেই আমার। আর এদিকে হচ্ছে আমার এই যে রান্নাঘর, এক ঘরের মধ্যেই আমার সব। তো ওই যে ভাতের হাঁড়ি টাড়ি সব গুছিয়ে রেডি করে রেখেছি, ওগুলো এখনও ধুই মানে ওগুলো ধুয়েছি কিন্তু বসাবো ভাতটা এখনও বসে না। চায়ের কাপটা ধুইনি আমি, ওই যে চা বানিয়ে চায়ের বাটিটা ওখানে রেখেছি, সেগুলো এখনও ধোয়া হয়নি, ঠিক আছে। আর এই যে এমনি দেখো ঘরটা সব ঝাড়ফাট দিয়ে পরিষ্কার করা হয়ে গেছে আমার, এই যে, ঠিক আছে। তো চলো দেখি কি ওখানে ওই উনি এসছে কি গান করছে, আমি ডাকবো আমাদের এখানেও আসতে, আমার খুব ভালো লাগছে শুনে, ঠিক আছে। তোমাদের সাথেও শেয়ার করবো।
মধুমাখা হরির নাম। কত পাপি তাপি তোরে গেল এই হরির নামে, মুখে বলো হরির নাম শ্রবণ করো কানে। কত পাপি তাপি তোরে গেল এই হরির নামে, মুখে বলো হরির নাম শ্রবণ করো কানে। হরির নামে ও হরির নামে আছে সুধা অমৃত সমান, কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরির নাম, মধুমাখা হরির নাম। নদিয়ার নগরে শচী মাতার ঘরে, নদিয়ার নগরে শচী মাতার ঘরে উদয় হলেন নিমাই চাঁদ, কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরির নাম, মধুমাখা হরির নাম। বিজয় ধীবর বলছে হরির নাম ছাড়া গতি নাই, প্রেমানন্দে বাহু তুলে হরি বলো ভাই।
ভালো লাগছে গানগুলো, ওনার গানটা সুন্দর লাগছে খুব।
বিজয় ধীবর বলছে হরির নাম ছাড়া গতি নাই, প্রেমানন্দে বাহু তুলে হরি বলো ভাই। হরি নামের জলে ও হরি নামের জলে ডুব দিলে জুড়াই মন প্রাণ, কে আনিল রে কোথায় ছিল রে? মধুমাখা হরির নাম, মধুমাখা হরির নাম। নদিয়ার নগরে শচী মাতারি ঘরে, নদিয়ার নগরে শচী মাতারি ঘরে উদয় হলেন নিমাই চাঁদ, কে আনিল রে কোথায় ছিল রে? মধুমাখা হরির নাম, মধুমাখা হরির নাম, মধুমাখা হরির নাম। জয় রাধে, জয় নিতাই, জয় গৌরহরি। মামুনি বলো কয় কৃষ্ণ। মামুনি বলো মা কয়ে কৃষ্ণ, বলো কয়ে কৃষ্ণ।
বল বল মাম, দাদা বলছে, বলো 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 কত কৃষ্ণ বলো।
সৃষ্টিকর্তা ব্রহ্মা, চতুর্মুখ ব্রহ্মা, ব্রহ্মলোকের ব্রহ্মা এলেন প্রেমময় মধুর বৃন্দাবনে।
এই যে পাখি বলবে না, ও খাচ্ছে।
আর বৃন্দাবনে এলেন ভগবানকে দেখতে, ভগবানকে পরীক্ষা করতে।
এরকম ধর, আমি নিয়ে আসি, ওনার হয়ে গেলে এখানে চাপ দিবি।
যাই দেখে আসি ভগবান কি করে। ভগবানকে দেখতে এসে দেখে প্রেমময় মধুর বৃন্দাবনে ভগবান ধেনু চড়াচ্ছেন।
হ্যাঁ ধরে রাখ, বলা হয়ে গেলে ওখানে চাপ
ব্রহ্মা চমকে উঠলেন, এ কেমন ভগবান? ভগবান যদি হবে ধেনু চড়াবে কেন? শ্রীদাম সুদাম দাম্ব সুদাম সকালা বললেন, কানহাই আমরা তোর কাঁধে চড়ব। বলল, বেশ তো আমার কাঁধে চড়বি আয়। সৃষ্টিকর্তা ব্রহ্মা বললেন, ইনি স্বয়ং ভগবান কিনা, ইনি বৈকুণ্ঠের নারায়ণ কিনা, আমি একটু পরীক্ষা করব। কেমন করে পরীক্ষা করব? না তার নবলক্ষ ধেনু সকাদের আমি হরণ করব, কিন্তু রাখবো কোথায়? পাহাড়ের এক কখরে নিয়ে মুখে একটা পাথর চাপা দিয়ে দিলেন, তারা যেন কে বেরোতে না পারে। অন্তর্যামী ভগবান তিনি বুঝতে পারলেন সৃষ্টিকর্তা ব্রহ্মা, চতুর্মুখ ব্রহ্মা, ব্রহ্মলোকের ব্রহ্মা এসেছেন আমার প্রেময় মধুর বৃন্দাবনে এসে আমার নবলক্ষ ধেনু সকাদের হরণ করে নিয়ে চলে গেছে। কিন্তু আমি যে ছিদামের মার কাছে ছিদামকে নিয়ে এসেছি, সারাদিন ধুলো খেলার পরে তো ছিদামকে ছিদামের মার কাছে পৌঁছে দিতে হবে। সুবলের মা রাস্তায় দাঁড়িয়ে থাকবে, কোন সময় আমার সুবল আসবে ঘরে। এক কৃষ্ণ থেকে নবলক্ষ ধেনু হয়ে গেল, এক কৃষ্ণ থেকে সকারা যার যার বাড়ি ফিরে চলে গেল। শুধু ব্রহ্মাকে দেখাবার জন্য নয়, অনেকেরই মনস্কামনা ছিল কৃষ্ণ যদি আমার ছেলে হতো, গোবিন্দ যদি আমার ছেলে হতো, গোপাল যদি আমাকে মা বলে ডাকতো। সকলের মনস্কামনা পূর্ণ করলেন শ্রী গোবিন্দ। ব্রহ্মা যখন ব্রহ্মলোকে ফিরে এলেন, তাকে তাকে দাঁড়িয়ে তাকে চিনতে পারলেন না, আপনি কে? দাঁড়ান। ব্রহ্মা বললেন, আপনি আমাকে চিনতে পারছেন না? আমি এই ব্রহ্মলোকের ব্রহ্মা, আমি সৃষ্টিকর্তা ব্রহ্মা, আমি চতুর্মুখ ব্রহ্মা, তুমি তো আমার দাড়ি। দাড়ি বললেন, আপনি ব্রহ্মা, আপনি যাবার আগেই তো আরেক ব্রহ্ম পাঠিয়ে দিয়েছি, ওই তো তিনি সিংহাসন আলো করে বসে আছেন। যিনি গোবিন্দর ইচ্ছায় এসেছেন, তিনি বললেন, আমি তাকে চিনি না।
ইস, প্যাকেট খাচ্ছিস কেন?
চোখের জলে বুক ভেসে গেল সৃষ্টিকর্তা ব্রহ্মার। কেন গিয়েছিলাম আমি প্রেমাই মধুর বৃন্দাবনে, আর প্রেমাই মধুর বৃন্দাবনে যে তার নবলক্ষ ধেনু সখাদের হরণ করেছি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগদীপতে গোপেশ গোপিকা কান্ত শ্রী রাধাকান্ত নমস্তুতে বলে আছাড় খেয়ে পড়লেন সৃষ্টিকর্তা ব্রহ্মা। প্রভু বললেন, ব্রহ্মা তুমি কাঁদছ, তোমার নয়নে জল দেখতে পাচ্ছি। বলছে, প্রভু আমি যে অপরাধ করেছি তুমি আমাকে ক্ষমা করে দাও। প্রভু বললেন, ব্রহ্মা তুমি আমার নবলক্ষ ধেনু সখাদের হরণ করে তুমি যা পাপ করেছো তার জন্য তোমাকে শাস্তি পেতে হবে।
আমার ফুলটা নিয়ে আয়, ফুলটা নিয়ে আয়।
কি শাস্তি দেবে প্রভু? জন্ম হবে যমনের ঘরে। আছাড় খেয়ে পড়লেন সৃষ্টিকর্তা ব্রহ্মা গোবিন্দর চরণে। কি বললে প্রভু, আমি তোমার চরণে পুষ্পাঞ্জলি দিয়ে আজ আমি নামের ধ্বনিতে এগিয়ে যাব। তুমি পাঠালে মুসলমানের ঘরে, হবি হুল্লা মিয়ার ঘরে। বলো দেখো ব্রহ্মা, জন্মই মানুষের পরিচয় নয়, আসল পরিচয় মানুষের কর্ম। রাধা কৃষ্ণ সীতাই সিঁদুর বজায় থাক মা, দীর্ঘায়ু হোক। ওম সর্বমঙ্গল মঙ্গলে সর্ববেদ বিনাশনং সর্বপাপ হরহরি। তোমার চরম তুমি দিও, আপদ বিপদ হইতে মুক্তি দিও ঠাকুর। সময় হলে চলতে ফিরতে পার করে নিও, কারো অধীন যেন না হতে হয়। তোমার চরণে আমি সঁপে দিয়ে গেলাম, তোমার দিব্য চোখে আমার মার দেখো, আর জনমে জনমে স্থান দিও তোমার যুগল চরণে। ঠাকুর তুমি শক্তি দিও মা, এখান থেকেই সমাপ্ত করো।
তো ফ্রেন্ডস, তোমরা তো দেখলে বাড়িতে এসেছিলো একজন, আমার ডাকতে হয়নি, উনি নিজেই এসছে। আমি ঘর থেকে বেরিয়ে যাচ্ছিলাম রাস্তার দিকটায়, তো তখন দেখছি উনি আমাদের দিকটায় আসছে। তারপর আমি বসতে দিলাম, তো উনি খানিক সময় দাঁড়িয়েছিলেন, গান করেছে, তারপরে উনি বসেছে, বসে গান করেছে। তা ওনার গানটা তোমাদের কেমন লেগেছে একটু কমেন্ট করে বলো। আমার তো ভীষণ ভালো লেগেছে, আমার এইসব গান ভালো লাগে, ঠিক আছে। আমার এরকম লোক আসলে বাড়ি বেশ মনটা ভালোই লাগে, সেই জন্য আমি ভিডিওটা করেছি।
আর তারপরে আমি রান্না বসিয়ে দিয়েছি এসে। আজকে তেমন কিছু রান্না করব না, তো আজকে কি রান্না করছি চলো তোমাদের দেখিয়ে দিই। এই যে দেখো আজকে রান্না করবো হচ্ছে ডাল। এই যে ডাল প্রায় সেদ্ধ হয়ে এসছে, হ্যাঁ। আর এদিকে আছে ভাত, ভাত টকবক করে ফুটছে। আমি একটু গ্যাসটা কমিয়ে দিয়েছি, না হলে ফ্যান উতলে পড়ে যাবে তাই। এই যে এদিকে হচ্ছে ভাত, তো ডাল ভাত হোক। আর এদিকে আছে হচ্ছে বাঁধাকপি, ঠিক আছে। তো বাঁধাকপি এটা হচ্ছে কালকে পরশু দিন রান্না করেছিলাম বাঁধাকপি, সবটুকু দিলে বেশি হয়ে যেত, সেই জন্য আমি একটু রেখে দিয়েছিলাম। তো সেটাকেই ভাবছি আজকে ডালের সাথে বড়া করে খাবো। আর এই যে সবজির ঝুড়িতে আছে শুধু আলু, আর কিছু নেই। তো ফ্রেন্ডস তোমরা তো দেখলে আজকে আমি কি রান্না করব। আজকে রান্না করছি ডাল হচ্ছে গিয়ে পেঁপে দিয়ে, ঠিক আছে। পেঁপে দিয়ে ডাল হবে আর বাঁধাকপির বড়া হবে। এই যে এই যে আগের দিনের মানে বাঁধাকপিটা সম্পূর্ণ রান্না করিনি, খানিকটা রেখে দিয়েছি, এটাই বড়া করব। আর একটা বাঁধাকপি তো আজ তো কেউ বড়া করে না, এটুকুই ঠিক আছে। আর সাথে দেবো হচ্ছে বাঁধাকপির সাথে এই যে ধনে পাতা, ঠিক আছে। তো ধনে পাতা আর বাঁধাকপি দিয়ে একসাথে মাখিয়ে বেসন চালের গুঁড়ো দিয়ে বড়া করবো, মুচমুচে বড়া আর ডাল পেঁপে দিয়ে। তো আজকে দুপুরবেলা এটাই খেয়ে নেবো, অনেক দিন এরকম খাওয়া হয় না। তো কালকে একটু মশলা টশলা খাওয়া হয়েছিল, মাছের ঝাল টাল গ্যাস হয়েছে তোমাদের দাদার। তো আর জানি ধনে পাতাতেও গ্যাস হবে, কিন্তু তবুও কিছু করার নেই, এইটুকু তো খাওয়াই লাগবে না, নাহলে একেবারে শুধু হয় নাকি তাই। তো আর এই যে থালায় নিয়ে নিয়েছি খানিকটা ডাল সিদ্ধ তুলে রেখেছি, এটা হচ্ছে এখন খাবো সকালবেলায় মেয়ে আর আমি গরম ভাতে, ঠিক আছে। সকালবেলা ডাল সেদ্ধ আর ভাত, আর দুপুরবেলায় তো ডালের ডালের ঝোল আর বড়া, ঠিক আছে। তো শুধু গল্প করলে হবে না, রান্নাটাও শেষ করতে হবে। তো চলো আমি ডালটা রান্না করে নিই। তো ফ্রেন্ডস তোমাদের সাথে তো দেখা হয়েছিল সেই সকালবেলায় রান্না করছিলাম তখন, তারপরে তো রান্নাবান্না করে স্নান করে পুজো দিয়েছি, পুজো দিয়ে খাওয়া দাওয়া করে এই যে বসে এতক্ষণ সেই দুপুর থেকে এই টুপিটা শেষ করলাম। এটা হচ্ছে বউ টুপি, ঠিক আছে, আমি বানিয়েছি। এই যে কালো রঙের একটা বউ টুপি দেখো, এই যে এইটা এটা শুরু করেছিলাম পরশু দিন, এই যে, আর শেষ করছি হচ্ছে আজকে, ঠিক আছে। তো এই মাত্র শেষ করলাম, সেজন্য ভাবলাম না টুপিটা বোনা হয়ে গেছে, সুতোটা কেটে ছিঁড়েই দিলাম, কাঁচি আনিনি, পাশের বাড়ি একটা দিদিদের বাড়ি বসে ভিডিও করছি, ঠিক আছে। এখানে বসে বসে বুনছিলাম, সেই জন্য এখানে বসেই ভিডিওটা শেষ করছি। আর এতটা সাইজের দু গুটি উল নিয়েছিলাম এই টুপিটা বুনতে, তো আর আমার বেঁচে আছে এই যে এইটুকুনির উল। তো তোমাদের দেখাচ্ছি ভালো করে, দাঁড়াও টুপিটা কেমন হয়েছে। এই টুপিটা আমি আমার জন্য বানাইনি, এই টুপিটা বানিয়েছি পাশের বাড়ির একটা কাকিমা অর্ডার দিয়েছে তাই, ঠিক আছে। তো বড় সড়ো করে বানিয়েছি এই যে।
দেখো ডিজাইনটা কেমন, কুরুশ কাটা দিয়ে বানিয়েছি। এই যে কুরুশের কাজ করি, তোমরা তো অনেকেই জানো উলের কাজ করি। তো এমনি ঠাকুরের জিনিস বানাই সব সময়, আর যদি কেউ অর্ডার দেয় তখন তাদেরটাও করে দিই। এই যে দেখো, এই যে এই যে ফিতে, তারপরে দেখো ভেতরের দিকটা ডিজাইনটা হচ্ছে এইরকম, মানে এটা বেশ ভালো মজবুত আছে, মানে শীত লাগবে না। আর বড় সড়ো আছে যে ঘাড়টা একদম ঢেকে টেকে যাবে। ওই বাজারের টুপিতে একটুখানি মাথার উপরে থাকে, একটু ফাঁকা থাকে আর পাতলা হয়। আর এটা ওই রকম না। আগের বছরও দুটো বানিয়েছিলাম, একটা আমার জন্য রেখেছি আর একটা বিক্রি করে দিয়েছি। আর এবছর এই যে এটা বানিয়েছি, এটা একজন কাকিমা অর্ডার দিয়েছে তাই। তো এই দেখো, এই যে, ঠিক আছে। তো তোমরা কমেন্ট করে বলো আমার টুপিটা কেমন হয়েছে। দেখো কান টান সব একদম গলা দিয়ে এখান দিয়ে ঢেকে গেছে, একটু মানে ঠান্ডা লাগার কোনো ভয়ই নেই। বিশেষ করে যাদের একটু বয়স হয়েছে তাদের জন্য তো এই টুপি খুব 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 ভালো। আর আমারও আছে একটা, ঠিক আছে। তো টুপি তো পরেই নিয়েছি, বিকেল হয়ে গেছে। আর তাহলে ভিডিওটা ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো আর আমাকে বেশি বেশি ভালোবেসো, ঠিক আছে।